দুনিয়ার মোহাব্বত থাকবে, কিন্তু দুনিয়ার মোহাব্বত আখিরাতের কাজ থেকে আমাকে আপনাকে বিরত রাখতে পারবে না। ওই কথাই আল্লাহ বলেন, يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله। হে মোমেনগণ, তোমাদের ধন সম্পদ, সন্তান সন্ততি যেন, তোমাদের ধন সম্পদ, সন্তান সন্ততি যেন আল্লাহর স্মরণ থেকে তথা আল্লাহর দ্বীন থেকে তোমাদেরকে বিরত না রাখে। মোহাব্বত এই পরিমাণ হতে পারবে না, যেই পরিমাণ হলে আল্লাহর দ্বীন নষ্ট হয়ে যায়। আপনি দোকানের মোহাব্বত আছে, কিন্তু দোকান যেন আপনাকে নামাজ থেকে বিরত না রাখে। বুঝলেন? আপনার স্ত্রীর মোহাব্বত আছে, কিন্তু আপনি তার সাথে থেকে এমন না হয় যে আপনার নামাজ আর আল্লাহর বিধান নষ্ট হয়ে যায়। আপনার সন্তান সন্ততি আছে, তাদের চাহিদার কারণে যেন কোনো আল্লাহর হুকুম নষ্ট না হয়। একটা কথাই সকলকে বলতে হবে, স্ত্রীকে, তোমাকে আমি ভালোবাসি, মনে রাখবে, তোমার কারণে আমি আল্লাহর নাফরমানি করতে পারবো না, কারণ আমি তোমার চেয়ে বেশি আল্লাহকে ভালোবাসি।